এই এন্টায়ার জায়গাটাতে আমরা কক্সবাজারটাকে একটা জেলা হিসেবে না দেখে, আমি আজ থেকে 2 বছর আগে বলছি এটাকে একটা কূটনৈতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হোক। আনঅফিসিয়ালি, এগুলো ইউটোপিয়ান মনে হইতে পারে, আনঅফিসিয়ালি প্রায় 40টার মতো মিশনের লোকজন অলরেডি কক্সবাজার ঘোরাঘুরি করছে, আপনার আমার এখানে কোনো জানার সুযোগ নেই। সেকেন্ড, আমরা এন্টায়ার উন্নয়নের কথা বলছি, কিন্তু পৃথিবীর আপনি কোরিয়াতে আপনি কার্ল স্মিথের যদি আপনি ফিলোসফি পড়েন, ল্যান্ড অ্যান্ড আইল্যান্ড, তো এই ল্যান্ড অ্যান্ড আইল্যান্ডে যদি আপনি সি অ্যান্ড ল্যান্ড যদি আপনি ভাবেন, আমার মহেশখালী থেকে 20 নটিক্যাল মাইল দূরে র্যাঙ্কস আইসা মাছ ধরে নিয়ে যায়, ইন্ডিয়া আইসা মাছ ধরে নিয়ে যায়। আমার দক্ষিণ চট্টগ্রামের কোনো লোকের, কোনো ব্যবসায়ীর কোনো ডিপসি ফিশিং এর লাইসেন্স নাই, আর আমি বলতেছি উন্নয়ন করব। তো আমার যে সোর্স অফ নো গ্রাউন্ড থেকে আমি যদি ভাই 17টা ব্লক যদি উত্তোলন করি কক্সবাজার থেকে সরকারকে 25% জিডিপিতে কন্ট্রিবিউট করা ফরজ এবং দিতে পারবে। আমি বেশ কিছুদিন ধরে খুব অস্বস্তিতে আছি। এটা হচ্ছে যে why Maheshkhali should be Singapore, মানে আমাদের এন্টায়ার ইন্টেলেকচুয়াল ফ্যাকাল্টিতে সিঙ্গাপুরের বাইরে অন্য কোনো আলাপ নাই। মহেশখালীকে মহেশখালী বানানোর এই আলাপটাই আমরা কেন দিতে পারছি না? তা আপনি তো শুরু থেকে স্ট্রাকচারালি পলিসিতে আপনি ঝামেলা করছেন। এখানে আপনি প্রশ্নটা তোলেন, মহেশখালীতে সিঙ্গাপুর বানানোর কোনো দরকার নেই। ব্যক্তিগতভাবে এটার জন্য আমি বিপ্লব করতে রাজি আছি। মহেশখালী পৃথিবীর ভূস্বর্গ বলা হচ্ছে এক ভদ্রলোক, সমুদ্র গবেষণা বিজ্ঞানী, যেখানে 350 প্লাস প্রাণীর অভয়ারণ্য ছিল এক সময়, যেখানে আপনার সেই ঝিরি পাহাড় পর্বত থেকে শুরু করে ম্যানগ্রোভ থেকে শুরু করে বিভিন্ন মরুভূমির কাছাকাছি থেকে শুরু করে নদী এবং সাগর বেষ্টিত যে অপরূপ যে ব্যাপার, এইখানে আপনি এটাকে কালকে সিঙ্গাপুর বানিয়ে দিচ্ছেন। সো লি কুয়ানের মডেল এখানে আই না, তাহলে আমরা পড়াশোনাটা করলাম কই? এই লি কুয়ানের মডেল অনেকাংশেই অনেক জায়গায় ফেল হয়েছে। মানে শুধু স্ট্রাকচারাল দেখলে মনে হবে না, ওইখানে পিপল are so mechanical, এখানে কোনো রেশনাল ব্যাপার নেই, এখানে কোনো স্পিরিচুয়াল ব্যাপার নেই। আপনি কালকে হুট করে একটা উন্নয়ন করলেন, বললেন যে পেশকার পাড়ার লোককে আপনি ছেড়ে দেন, বাট this is not, এটা ওয়ার্ক করে না। আমার সাথে আমার গাছের সম্পর্ক, বাসের সম্পর্ক, আমার সাথে আমার জ্যামঘাটের জলিয়াম্মার সম্পর্ক, আমার সাথে ওই মালেক শাহর ওই স্পিরিচুয়াল কানেকশনের সম্পর্ক। কালকে যদি এন্টায়ার জায়গাটাকে আপনি উন্নয়ন করে দেন, this is not, এটা দরকার নেই। থার্ড ব্যাপার হচ্ছে আমরা যে সময়টাতে কথা বলছি এখানে সকল ভালো লোকজন আসছেন, এবং যেসব খারাপ লোকজন আমার কাছে মনে হয় তারা ইতিমধ্যে মনে হয় দুইটা প্রজেক্ট সাইন করে 200 কোটি টাকা নিয়ে গেছে। এই যে কথা বলছে এই সময়গুলোর মধ্য দিয়ে, এবং এন্টায়ার পলিসিতে কেন আমি এই রাজনীতিটাকে বলছি যে আলাপটা, এটাকে বলছি বে অফ বেঙ্গল পলিটিক্স। এখানে তাজওয়ার আছেন, আরো অনেকে আছেন। আমার এক ভাই সুন্দর করে একটা কথা বলছে, কক্সবাজারে পাবলিক বিশ্ববিদ্যালয়ের চাইতে কক্সবাজারে পৃথিবীর 4টা বিশ্ববিদ্যালয়ের এসেন্স আছে। এখানে আপনি সম্রাট অশোকের বৌদ্ধ ধর্মের এসেন্স আছে, যেটা রামকুটের কথা বলছে। এখানে নাথ সম্প্রদায়ের আদি আছে, যেখানে হাজার হাজার পিএইচডি করা যায়। এখানে আপনি ইসলাম ধর্মের যে তীর্থ, সেই জায়গার এসেন্স বে অফ বেঙ্গল বেসিনে আছে। আপনি এখানে Christian memorial itself is a study. তো আমি সেটা না করে আমি বিশ্ববিদ্যালয় বানাচ্ছি, যে বিশ্ববিদ্যালয় আমার 200 বছরের কলোনিয়াল রিলেটিভ সুইচ চেঞ্জই করতে পারেনি।
যে বিশ্ববিদ্যালয়ে আমার 15 মার্চের জন্য আমার 10,000 টাকা দেবে কোট পড়তে হয়। আরে ভাই, আমার যে পুরনো বোর্ড, সেই বোর্ডের 350 বছরের পুরনো আর্কিটেকচার। আমি ওই যে ভাইয়ের হ্যাচারিতে গেছি, তাজওয়ারের সাথে কথা বলছি, আমি বললাম যে এই যে পুরনো আর্কিটেকচার, এটাকে কেন আমরা ইন্ডাস্ট্রি করছি না? ডেনমার্কের এক ভদ্রলোক এসে ইন্ডাস্ট্রি বানাচ্ছে আর আমরা বাহবা দিচ্ছি। সো আমার যে ট্যুরিজম, আর একটা ব্যাপার আমি বলি, আমার দীর্ঘ 10 বছর আমি রিফিউজি রেসপন্সে কাজ করার সুযোগ হয়েছে, ওয়ার্ল্ডের টপ মিডিয়াতে আমি কাজ করার সুযোগ হয়েছে। আমি দেখেছি যে হোস্ট কমিউনিটি আসলে কি বলে জানেন, এই যে আমার এখানে ভাই ব্রাদাররা চাকরি করে না, ইন্টেলেকচুয়াল ক্যাপিটালটা শেষ করে দেয় না, এটাকে সে হোস্ট কমিউনিটি ভাবে ধারণ করে। কিন্তু হোস্ট কমিউনিটির এসেন্সটা আসলে এটা না, এটা হচ্ছে ভাই তোমার এই প্রজেক্ট আছে, আমার কমিউনিটিকে টাকা দিবা, আমরা আমাদের ডেভেলপমেন্টটা করবো। বাংলাদেশ স্টাডিজ নিয়ে স্যার কথা বলেছে, বাংলাদেশের কোনো উন্নত ফরেন পলিসি নেই, আর বাংলাদেশের ঢাকা রোহিঙ্গা ইস্যুকে বুঝে না, রোহিঙ্গাকে ঢাকাকে আদার্স করা হয়েছে, বেশিরভাগ সময় গালিগালাজ করছে। Most of the professors and most of the think tank Burmese ল্যাঙ্গুয়েজে জানে না, রাখাইন ল্যাঙ্গুয়েজে জানে না। তো সেই জায়গা থেকে আপনি করবেনটা কি? যে আমাদের সিআর আবরার ভাই একটা বড় কাজ করেছে, উনি এখন মিনিস্টার, সো ওনার একটা এসেন্স তৈরি, অন্তত একটা রেজাল্ট পাইছে। আমাদের বিশাল বড় স্টাডি সার্কেল, আমার কক্সবাজারের লোকজন কই? এন্টায়ার রোহিঙ্গা ইস্যু নিয়ে বড় কনফারেন্সে হামিদ ভাই কই? হামিদ ভাইকে কেন ডাকছে না? কেন ওনার থেকে পরামর্শটা নিয়ে এটা করছে না? কেন শহীদুজ্জামান ভাইকে ডাকছে না? কেন আপনাকে ডাকছে না? সব কি তারা এখানে বুঝে? তো একসময় আদার্স পড়ানো হইতো, বলতে কোয়েশ্চেন অফ আদার্স। তো আমি একদিন বলছিলাম আদার্স মিনস হচ্ছে ঢাকা থেকে চিটাগাং আসা। তো আমাদের আসলে একটা সময় আসছে অমর অন্বেষণ করে বিপ্লব করার, শুধুমাত্র ওই অঞ্চলটা নিয়ে। কারণ আপনি আমার মাতার বাড়িতে মহেশখালীতে 1 লক্ষ কোটি টাকার প্রজেক্ট, সেখানে ভাঙ্গারি বিক্রি করে, ওই সরি ফর the language, নোয়াখালী বসে যারা এসে ভাঙারি বিক্রি করে। আপনার আমার ম্যাডাম একটা সুন্দর কথা বলছে, আমাদের স্কিল নাই কই? আমি সকাল থেকে বেডে উঠে আমার লোকটা বঙ্গোপসাগরে সাঁতার কাটতে পারে, নদীতে সাঁতার কাটতে পারে, আর নদীমাতৃক দেশে আমার লোক মারা যায়। আমার লোকটা গাছে উঠতে পারে, ওই নলেজটাকে আমি অ্যাকনলেজ করছি না। শুধু বিশ্ববিদ্যালয় বানাচ্ছি, শুধু কলেজ বানাচ্ছি। এই যে এত বড় একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হবে, সো ইনসেইন যে এখানে কোনো ল্যাঙ্গুয়েজ কালচার সেন্টার করে নাই, কালচার সেন্টার এখানে হয় নাই, মাল্টিকালচারাল সেন্টার কিছু হয় নাই। সো সেই জায়গা থেকে আপনি কালকে যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে নামবে, ওই লোকটা কোন ল্যাঙ্গুয়েজে কথা বলবে? তো এই এন্টায়ার জায়গাটাকে আমরা যারা তরুণ জনগোষ্ঠী আছি আমরা খুব বেশি বুঝি না, আমাদের শব্দচয়ন ইয়ে হইতে পারে। 1.5 লক্ষ লোক লবণ চাষি আছে, শুধু লবণের পলিথিন ইন্ডাস্ট্রির ভেজালের কারণে আমার লবণের দামটা বাড়ে না। ভাই লবণের দামটা আনতে আনতে এখানে নারায়ণগঞ্জ চলে আসে, কিন্তু আপনি একটা বেস অয়েল ইন্ডাস্ট্রি করেন, আপনি কালকে আপনার সমুদ্র অর্থনীতি করেন। পৃথিবীতে মিয়ামিতে আমি গেছি, সেখানে আমি দেখছি যে ওশেন ব্যাংক আছে। তো আমার বঙ্গোপসাগর কেন্দ্রিক আমার একটা কেন ব্যাংক হবে না? আমার গ্রিন ইকোনমির জন্য যে আলাপগুলো আমরা করি, আমি বলছি পৃথিবীতে একটা পুরস্কার দিব আমি, এটা মোর দেন অস্কার হবে। সেই পুরস্কারটা হবে 7 সমুদ্র 13 নদী পার হয়ে আসে, এটার উপরে থাকবে সমুদ্রের এক ফোঁটা জল, নিচে থাকবে বালি ইউরেনিয়ামের মতো, আর এটা থ্রু এই ব্যাপারটা করবে বে অফ বেঙ্গল কালচার সেন্টার। আপনার এন্টায়ার ডাটা আপনি লিখেন, আপনারা 40,000 হিউম্যানিটেরিয়ান ওয়ার্কার কক্সবাজারে কাজ করছে, most of the PhD mister Alex, mister জেটেক্স, mister FX এর নামে।
আমি এন্টায়ার কাজগুলো করে দেখছি, কারণ আমাদের ইন্টেলেকচুয়াল ক্যাপিটাল অফ বিডি নাই। তো সেই জায়গা থেকে যারা এখানে কাজ করছেন, কারণ কক্সবাজারে ইন্ট্রা এজেন্সির মধ্যে কোনো কোঅর্ডিনেশন নাই, ডিসি বলে একটা, এলজিডি বলে আরেকটা, এলজিডি বলে আরেকটা, পানি উন্নয়ন বোর্ড বলে আরেকটা। তো আমি একটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে যে একবার টিউলিপে এক দারোয়ানের সাথে আমার কথা হচ্ছিল, সে বলছে এই জানো এই এন্টায়ার বিল্ডিংটা তৈরি করতে আমি আমার ভাই থেকে রক্ত ঘাম দিয়ে এই বিল্ডিংটা আমি বানাইছি এবং এখানে আমি অনেক পরিশ্রম করছি। অনেকক্ষণ আমি বকওয়াস শুনছি, শোনার পর জিজ্ঞেস করছি, ভাই আপনি এখন কি? বলছে আমি এখন দারোয়ান। তাহলে আপনি আপনার ভাইয়ের রক্ত দিয়ে ঘাম দিয়ে টিউলিপ বানাইলেন, আপনার 0.5% শেয়ার নিতে পারেন নাই? কক্সবাজারে 11টা স্বপ্নের শোরুম হতে যাচ্ছে, সে কাকে জিজ্ঞেস করছে যে এখানে 11টা স্বপ্নের শোরুম কিভাবে হবে? মানে আপনার যে ফ্রেশ মাছটা সে তো আর খাইতে দিবে না। তো আপনার এন্টায়ার পলিসিতে সিঙ্গাপুর বানানোর আগে আমি বলবো টু the government, আমি বলবো whoever administration will come, ভাই আপনারা ল্যাঙ্গুয়েজে বুঝেন না, না বুঝলে আমাদের বিজ্ঞ লোকজন আছেন, আর আগামীর কক্সবাজার দক্ষিণ এশিয়া লিড করবে এবং আগামীর যাহা কক্সবাজার তাহাই দক্ষিণ এশিয়া, যাহাই কক্সবাজার তাহাই দক্ষিণ এশিয়া এবং তাহাই দক্ষিণ এশিয়ার অর্থনীতি। এটা শুধুমাত্র গাল গল্প নয়। এক ভদ্রলোক বলেন যে আমি আমার জীবনের সর্বোচ্চ পেয়েছি এই বঙ্গোপসাগর কেন্দ্রিক এই জায়গা থেকে, যেখানে অক্সিজেনের গ্র্যাভিটি অনেকাংশে কম্পারেটিভলি টু আটলান্টিক। তো আমি একজনকে আমেরিকানকে জিজ্ঞেস করছি, আমি যে do you know এখান থেকে আমেরিকা যেতে কতক্ষণ লাগে? সে জিজ্ঞেস করছে না, আমি বললাম যে 8-9 ঘন্টা লাগে সুপার সাবমেরিন কেবল দিয়ে। আমি একটা ইমাজিনেশন করছি। তো আমি শেষ করব একটা কথা বলে, আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা অনেক দারুণ দুর্দান্ত মানুষজন। তো আমরা এই ঐক্যটা, এই বে অফ বেঙ্গল পলিটিক্সে এই বঙ্গোপসাগরীয় ঐক্যটা আমাদের খুবই দরকার। এটার মধ্য দিয়ে আমরা শুধুমাত্র মানে ঢাকাকে নয়, আমরা পৃথিবীকে অনেক কিছু দেওয়ার আছে। তো সেই জায়গাটা আমরা মনে করি যে আগামীর বাংলাদেশে বুঝতে হলে, দক্ষিণ এশিয়ার ইসলাম বুঝতে হলে, দক্ষিণ এশিয়ার রিলিজিয়ন বুঝতে হলে, কালচার বুঝতে হলে আপনি আগে দক্ষিণ চট্টগ্রাম বুঝেন। আর আমরা এই আলাপগুলো করবো। আমি তানিম ভাইকে বলবো এই আলাপের মধ্য দিয়ে এখানে আমাদের অনেক গুরুত্বপূর্ণ এবং আগামীর বাংলাদেশের সবচেয়ে রাজনৈতিক উর্বর জায়গা কক্সবাজার। বাংলাদেশের একটা বিশাল পলিসি জায়গা কক্সবাজার থেকে হচ্ছে। ইভেন আপনার পলিটিক্যালিও যদি আমরা দেখি, এই যে আমাদের এখানে জুমা বসে আছেন, গ্রেট এক্সাম্পল আমাদের হামিদ ভাই বসে আছেন, শহীদুজ্জামান ভাই বসে আছেন এবং আরো অনেকেই আছেন। তো আমরা মনে করি why not যে আমরা এখানে শুধু বিগ বিগ বিল্ডিং না বানাইয়া আমরা প্রশ্ন করি, আমরা স্ট্রিক্ট হই, আমরা শুধু রাস্তায় না দাঁড়াই, আমরা এটা ডিরেক্ট পলিসিতে আমরা বলি যার যার জায়গা থেকে। না হলে নেক্সট জেনারেশন আসলে কি হবে we don't know. শুধু 8 কোটি টাকা কক্সবাজারে শুধু এফজিডি করতে খরচ হয়ে যায়, সে 8 কোটি টাকা আপনার আমার কিছু থাকে না। এই যে সৈয়দ মুস্তাফা আলী বলছেন যে এই দেশ থেকে এয়ারপোর্ট থেকে নামলে মনে হয় কাউকে দুর্ভিক্ষের কারণ আর কাউকে ফলাফল, বিদেশ থেকে ফরেন এইড আইনা বড় বড় কইরা এটা এইগুলা বাদ দিলে খুব ভালো হয়। ধন্যবাদ সবাইকে।